প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সকলকে শুভেচ্ছা। আজকের এই ভিডিওতে আলোচনা করা হবে বিশেষ করে কাস্টমসের নিয়োগ পরীক্ষা এবং বিগত যে পরীক্ষাগুলো হয়ে গেছে সে সম্পর্কে। তো আপনারা জানেন ইতিমধ্যে দেশের প্রাথমিক স্কুলগুলো খোলার সিদ্ধান্ত হয়েছে, কিন্তু এখনও হাই স্কুল, কলেজ এবং বিশ্ববিদ্যালয়, বিভিন্ন উচ্চ শিক্ষা প্রতিষ্ঠানগুলো এখনও খোলার নির্দেশ আসেনি। তো বিগত কয়েকটি দিন, প্রায় পনেরো বিশ দিন যাবৎ বাংলাদেশের যে শিক্ষাঙ্গনে যে ব্যাপক পরিমাণে বলতে পারেন যেটা অস্থিরতা বা শিক্ষাঙ্গনে ব্যাপক যে ধরপাকড়, এই ধকল কাটিয়ে ইতিমধ্যে পরিস্থিতি কিছুটা শান্ত হয়েছে। তো আপনাদের যে পরীক্ষাগুলো বন্ধ হয়ে গিয়েছিল, বিশেষ করে বিভিন্ন মন্ত্রণালয় অধিদপ্তর এবং প্রাণী সম্পদ অধিদপ্তর, খাদ্য অধিদপ্তর, বিদ্যুতে এবং রেলের অন্যান্য আরও বিভিন্ন মন্ত্রণালয় অধিদপ্তরের পরীক্ষাগুলো বন্ধ হয়ে গেছিলো আপনাদের। তো এই পরীক্ষাগুলো খুব তাড়াতাড়ি হয়তো বা আপনাদের হতে পারে, কারণ যদি এক সপ্তাহের ভেতরে আপনাদের স্কুল কলেজগুলো খুলে ফেলে, স্কুল কলেজের উপর নির্ভর করে যে পরীক্ষাগুলো কবে হবে। যেহেতু পরীক্ষা নিতে গেলে সিট প্ল্যান দেওয়া লাগে, স্কুল কলেজ প্রতিষ্ঠান যেখানে পরীক্ষা নেওয়া হয় সে প্রতিষ্ঠানগুলো সব খোলা বা সবগুলো চালু থাকা দরকার। এজন্য স্কুল কলেজ প্রতিষ্ঠান শিক্ষক যারা আছেন, কর্মকর্তা কর্মচারী, সকলের উপস্থিতি ছাড়া পরীক্ষা, সরকারি নিয়োগ পরীক্ষা হয় না। তো স্কুল কলেজের উপর নির্ভর করছে যে কবে নাগাদ এই পরীক্ষাটি হতে পারে। আশা করি আগামী মাসের ভেতরেই, অর্থাৎ এখন আগস্ট মাস শুরু হয়েছে, সেপ্টেম্বরের মধ্যেই সব ধরনের কাস্টমসের নিয়োগ পরীক্ষা শেষ হবে বলে আশা করি। আগস্ট মাসে কিছু কিছু পরীক্ষা হতে পারে, তবে সেগুলো আগস্ট মাসের শেষ নাগাদ, আগস্ট আগস্টের বিশ তারিখের পর থেকে হয়তোবা কিছু কিছু ডেট দিতে পারে। আর বিশেষ করে আপনার কাস্টমসের যে পরীক্ষাগুলো খুলনা, ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, মিরপুর, রংপুর, সিলেট, এসব কাস্টমসের পরীক্ষাগুলো বাকি রয়েছে। এবং আপনারা অনেক উদ্বিগ্ন যে আদৌ পরীক্ষাগুলো হবে কিনা। অনেকেই তো বলছেন যে না, পরীক্ষাগুলো আর হবে না, বাতিল, এই ধরনের অনেক মতামত, অনেক ধরনের কমেন্টস আপনারা করেন। তো আসলে বিভিন্ন পক্ষ থেকে, বিভিন্ন মহল থেকে আমরা যে সংবাদগুলো পাচ্ছি, সরকারের আন্তরিকতার কোনো অভাব নেই, সরকারের যথেষ্ট সদিচ্ছা রয়েছে। শুধুমাত্র স্কুল কলেজগুলো বন্ধ আছে এবং আপনার দেশের পরিস্থিতি কিছুটা এখনও অশান্ত, এ কারণেই মূলত এই পরীক্ষাগুলো নিতে দেরি হচ্ছে। তো ইন্টারনেট যোগাযোগ ব্যবস্থা বলেন, ফেসবুক, এগুলো কিন্তু ইতিমধ্যেই ছেড়ে দিয়েছে। আপনারা জানেন যে আস্তে আস্তে পরিস্থিতি স্বাভাবিক হচ্ছে, দেশে কারফিউ জারি আস্তে আস্তে শিথিল হচ্ছে। ইতিমধ্যে অনেক জায়গায় আপনার পরীক্ষার কেন্দ্রগুলো যেগুলো ছিল বা পরীক্ষার যে সেন্টারগুলো ছিল সেই সেন্টারগুলো আপনার ক্লিয়ার বা পরিষ্কার করা শুরু হয়েছে। যেহেতু এই পরীক্ষাগুলো বেশি দেরি করবে না, আর যে অনেক পরীক্ষা আপনাদের সামনে রয়েছে, বিশেষ করে কাস্টমস, রেল, বিদ্যুৎ, ভূমি মন্ত্রণালয়, তাছাড়া খাদ্য অধিদপ্তর, শিক্ষক নিবন্ধন, প্রাইমারি, হাই স্কুল, বিভিন্ন জায়গায় পরীক্ষা আছে আপনাদের, বিভিন্ন অধিদপ্তর, মন্ত্রণালয়, বিভিন্ন স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান। তো এই পরীক্ষাগুলো যদি আপনাদের দ্রুত হয়ে যায় আপনারা আশা করি চাকরি পাবেন, কারণ এখন কোটা একেবারেই নেই বললেই চলে, প্রায় আটানব্বই পার্সেন্টই মেধাবী হবে। যেহেতু মুক্তিযোদ্ধা কোটা পাঁচ পার্সেন্ট, এটা মুক্তিযোদ্ধাদের সন্তানরা কিন্তু ইতিমধ্যে বয়স অতিক্রম করেছে। তো আপনাদের বয়সের একটা বিষয় থাকে, এই বয়স তাদের আর নাই, অনেকের নাই, হয়তো বা দুই এক পার্সেন্ট থাকতে পারে। তো সেক্ষেত্রে আপনারা মনে করতে পারেন যে একশো পার্সেন্টই আপনাদের, একশো পার্সেন্টের ভিতরে আটানব্বই পার্সেন্ট সাতানব্বই পার্সেন্টই আপনাদের মেধাবী চাকরি হবে এবং মেধার মূল্যায়ন হবে। তাই এবার সকলে চাকরি পাবেন বলে আশা করি। এটা সকলের জন্য অনেক অনেক একটা খুশির সংবাদ বলতে পারেন, একটা আকাঙ্ক্ষা বা একটা প্রত্যাশা বা একটা সুন্দর একটা ভালো খবর আপনাদের জন্য, যারা আপনারা কোটা আন্দোলন করেছেন, যারা আপনারা আজকে এই কোটা আন্দোলনের করে আপনাদের অধিকার, আপনাদের দাবি আদায় করেছেন, তাদের ক্ষেত্রে এটা খুবই ভালো সংবাদ। তাছাড়া সাধারণ শিক্ষার্থী যারা আছে, যারা অংশগ্রহণ করে উনি, যারা বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে আছেন, তারাও অবশ্যই এই সুযোগ সুবিধা পাচ্ছেন। আপনাদের জন্য, সকলের জন্য শুভকামনা, অনেক অনেক ভালোবাসা রইল। আর আপনারা দেশের পরিস্থিতি বেশি খারাপ করার চেষ্টা করবেন না, যেহেতু আপনাদের চাকরির ক্ষেত্রে এটা প্রয়োজনীয়, দেশের পরিস্থিতিটা শান্ত থাকা বা আপনাদের যে দেশের স্বাভাবিক পরিস্থিতি, আইন শৃঙ্খলা, নিরাপত্তা সব কিছু কিন্তু আপনাদের উপর নির্ভর করছে। তো শিক্ষার্থীরা যদি এই চলমান যে আরও কিছু কিছু দাবি আন্দোলন এগুলো যদি প্রত্যাহার করে বা মেনে নেয়, সরকারের সঙ্গে আলোচনা করে একটা বিশেষ পর্যায়ে পৌঁছায়, তাহলেই কিন্তু সম্ভব একমাত্র খুব দ্রুত একটা পরিস্থিতি স্বাভাবিক হওয়া। তা আমি চাই শিক্ষার্থীদের দাবি পূরণ হোক এবং চাকরি প্রত্যাশীদের দাবি পূরণ হোক, তারা সরকারি চাকরিতে জয়েন করুক। এবং আমি এটাও চাই দেশের পরিস্থিতি খুব দ্রুত শান্ত হোক, পরিবেশ ঠান্ডা এবং নিরাপত্তা এগুলো অভাব থাকলে কোনো কিছুই কোনো কাজই ভালোভাবে হয় না। তো যাই হোক, আজকের ভিডিওটি বিশেষ করে এই কারণেই, বিশেষ করে আপনাদের অনেক দিনের সামনে আসা হয়নি, আপনাদেরকে অনেক তথ্য, অনেক ইনফরমেশান দেওয়ার বাকি রয়েছে, সেগুলো আগামী ভিডিওতে অবশ্যই দিব। আর যারা আমাদের কাছ থেকে কাস্টমসের জন্য চূড়ান্ত সাজেশন নিতে চাচ্ছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। হোয়াটসঅ্যাপ নাম্বার অবশ্যই স্ক্রিনে দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে একশো পার্সেন্ট কার্যকরী সাজেশান নিয়ে নেবেন। আর যারা কোর্সে ভর্তি হতে চান, আমাদের কোর্স কিন্তু ইতিমধ্যেই চালু হয়েছে। তো কোর্সে যারা ভর্তি হতে চান তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ভর্তি হবেন। মাত্র পনেরোশো টাকায় আপনারা কোর্স করতে পারবেন। তো যাই হোক, সকলের জন্য অনেক অনেক শুভকামনা, সকলের জন্য অনেক অনেক ভালোবাসা রইল। এই বলে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সকলেই ভালো থাকবেন এবং সকলকে শুভেচ্ছা।